এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। বিধায়ক সিদ্দিক আহমদের 1.5 কোটি টাকা লুট করে পলাতক ইঞ্জিনিয়ার। লুটেরাজ ইঞ্জিনিয়ারের খপ্পরে পড়ে উন্নয়নের প্রায় 2.5 কোটি টাকা হাতছাড়া বিধায়ক সিদ্দিকের। আইনি পদক্ষেপ নিচ্ছেন প্রাক্তন মন্ত্রী। ইঞ্জিনিয়ার সুদীপ সরকার প্রথমে কোটি টাকা লুট করে পলায়নের পর তার স্থানে দায়িত্ব পাওয়া ইঞ্জিনিয়ার জাকির হোসেন লুটেছেন আরো 1.5 কোটি টাকা। সরকারি টাকা লুটে জড়িত উভয় ইঞ্জিনিয়ারকে পালিয়েছেন বলে খবর। লুটেরাজ ইঞ্জিনিয়ারদের খপ্পরে পড়ে বিধায়ক তহবিলের কোটি কোটি টাকা খুইয়ে তিতিবিরক্ত প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ। বৃহৎ চাকরি বাণিজ্যের পর্দাফাঁস আসামে। আসামের জল সম্পদ বিভাগের নামে ভুয়ো ওয়েবসাইট খুলেছে সাইবার অপরাধীরা। ভুয়ো ওয়েবসাইটের মাধ্যমে রাজ্যে বৃহৎ নিযুক্তি কেলেঙ্কারির আশঙ্কা প্রকাশ ডিওয়াইএফআই। মন্ত্রী পীযূষ হাজরিকার দপ্তর আসাম সরকারের জল সম্পদ বিভাগের নামে ভুয়ো ওয়েবসাইট খুলেছে সাইবার অপরাধীরা। সতর্কতামূলক পোস্ট করে অভিযোগটি নিশ্চিত করেছেন মন্ত্রী পীযূষ হাজরিকা। ভুয়ো ওয়েবসাইটে জল সম্পদ বিভাগের 1878 নিযুক্তি প্রার্থীর নাম প্রকাশ হতে বিভাগীয় মন্ত্রী স্পষ্ট করলেন তালিকাটি ভুয়ো। 10 মাসের শিশু সহ সাত সন্তান বাড়িতে রেখে পরকীয়ায় জড়িয়ে পুরনো প্রেমিকের সঙ্গে গৃহবধূর পলায়ন। বিবাহিত পুরনো প্রেমিকের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে 19 বছরের সংসার ভেঙে সন্তানদের স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা নিয়ে উধাও পাথারকান্দি বিধায়ক চাঁদপুরের গৃহবধূ। ফিরে আসতে মাকে করুণ আর্জি অবুঝ শিশুদের। চার ছেলে এবং তিন মেয়ে সহ মোট সাত সন্তানকে নিয়ে চরম বিপাকে গৃহকর্তা। সুবিচার চেয়ে আদালতে শরণাপন্ন হয়েছেন পেশায় কয়লা খনি শ্রমিক পাথারকান্দির জবরুল হক। সোমবার দিন শেষে বড় অঘটন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী লাঠিরঘাটে। রহস্যজনক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই তিন তিনটি রাবার গুদাম। অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত তিনটি গুদাম গৃহে থাকা প্রায় 70 লক্ষাধিক টাকার রাবার শিট, তিনটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে এসে ঘণ্টাখানেক প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কোনো উৎস জানা যায়নি, তবে সন্দেহের আবর্তে বৈদ্যুতিক শর্ট সার্কিট। তদন্ত শুরু করেছে নিলামবাজার পুলিশ। ঘটনা ঘিরে চাঞ্চল্য সীমান্তবর্তী লাঠির ঘাটে। ড্রাগস বিরোধী অভিযানে উত্তর পূর্বাঞ্চলের সর্ববৃহৎ সাফল্য ত্রিপুরা পুলিশের। একসাথে উদ্ধার করা হলো 9,24,000 ইয়াবা ট্যাবলেট। 28 কোটি টাকা নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করা হয়েছে দুই পাচারকারীকে। ত্রিপুরার ধলাই পুলিশের অভিযানে বৃহৎ সাফল্য লাভ। প্রতিদিনই যানজট সমস্যা বদরপুরে। ট্রাফিক জ্যামে আটকে অ্যাম্বুলেন্স সহ ছোট বড় যানবাহন। জাতীয় সড়কে ট্রাফিক জ্যামে নাভিশ্বাস জনগণের। অবৈধভাবে পার্কিং এর দখলে জাতীয় সড়কের দুপাশ। জাতীয় সড়ক সহ স্টেশন রোড বাজার এলাকায় রাস্তাঘাটে অটো এবং ই রিক্সার দখলে বিশৃঙ্খলভাবে গাড়ি রাখার কারণে যানজটের সৃষ্টি হয়েছে। যানজট সমস্যা সমাধানে সম্পূর্ণ নিষ্ক্রিয় জেলা প্রশাসন, ক্ষোভ স্থানীয়দের। বড়াইল পাহাড়ে ফের সক্রিয় হয়ে উঠেছে পাথর চোরা কারবারি চক্র। প্রতিরোধহীনভাবে বড়াইল পাহাড় থেকে অবাধে চলছে পাথর পাচার। ম্যানেজ ফর্মুলার কারিশমায় 8 থেকে 9টি জেসিবি লাগিয়ে চলছে চোরাই পাথর বোঝাই। সেখানে ঝাঁকে ঝাঁকে ডাম্পার বোঝাই করে চলছে অবাধে পাথর বাণিজ্য। রাত দিন বিরামহীনভাবে জেসিবি এবং টিপারের বিকট শব্দে এলাকায় জনজীবন নাজেহাল। রাজ্যের জিরো টলারেন্স নীতি সরকার কি ইদানিং নীতি বদলে ফেলেছে, প্রশ্ন জনমনে। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পদত্যাগ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন তৃণমূল কংগ্রেস সাংসদ সুস্মিতা দেব। মণিপুরের জাতি দাঙ্গা সমস্যা সমাধান করতে না পারায় পদত্যাগ করেছেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। প্রধানমন্ত্রী আজ পর্যন্ত একবারও মণিপুরে যাননি বলে মন্তব্য করে বিজেপি সরকারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উত্থাপন করেছেন সাংসদ সুস্মিতা দেব।
স্থানীয় শ্রমিকদেরকে কাজ না দিয়ে বহিরাজ্যের শ্রমিক এনে কাজ চালিয়ে যাচ্ছে বিহারা এফসিআই এবং বিহারা রেলট্র্যাক ফ্যাক্টরিতে। সেখানে স্থানীয় শ্রমিক নিয়োগের দাবিতে সরব হয়েছেন বিধায়ক কমলাক্ষ। স্থানীয় শ্রমিক নিয়োগের দাবি নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে জবাবদিহি করলেন বিধায়ক। স্থানীয়দেরকে সুযোগ না দিয়ে বহিরাজ্যের শ্রমিক কখনো মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি কমলাক্ষের। পাথারকান্দিতে বুনো হাতির মৃত্যু। দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর অবশেষে মৃত্যু হলো বুনো হাতিটির। জেলা বন বিভাগের এসিএফ শামসুদ্দিন লস্কর সহ পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের বনকর্মীরা সহ পশু চিকিৎসকের উপস্থিতিতে মৃত হাতি ময়নাতদন্ত শেষে স্থানীয় জনগণ এবং বন বিভাগের কর্মকর্তাদের উপস্থিতিতে সনাতনী রীতিনীতি মেনে পূজার্চনার মাধ্যমে জেসিবি দিয়ে গর্ত খুঁড়ে হাতিটির অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়। আসাম সরকারের দ্বিতীয় পর্যায়ে খেল মহারণে কাছাড় জেলা পর্যায়ে ফুটবল এবং কাবাডি খেলার দুটি ইভেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে লক্ষ্মীপুর সমজেলার লাবক চা বাগান খেলার মাঠে। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া সহ মন্ত্রী কৌশিক রায়। সভা শেষে বিজয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা। শিলচর রেলওয়ে স্টেশন চত্বরে অপরিচিত বৃদ্ধা মহিলার নিথর দেহ উদ্ধার। খবর পেয়ে তারাপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধা মহিলার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। এখনো পর্যন্ত মহিলার কোনো পরিচয় পাওয়া যায়নি। পাথারকান্দি সমজেলা প্রশাসনের উদ্যোগে সোমবার প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা কার্যক্রমে সরাসরি সম্প্রচার করা হলো। এতে পরীক্ষায় পড়ুয়াদের অতিরিক্ত চাপ না দেওয়ার পরামর্শ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন পাথারকান্দি সমজেলা প্রশাসনের উদ্যোগে এবং সমগ্র শিক্ষা পাথারকান্দি খণ্ডের সহযোগিতায় চাঁদখিরা স্বামী বিবেকানন্দ কলেজ প্রেক্ষাগৃহে স্কুল পড়ুয়াদের জন্য প্রচারিত হয় এই পরীক্ষা পে চর্চা কার্যক্রম। প্রয়াগরাজের মহাকুম্ভে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ধর্মীয় এই জমায়েতে 29তম দিনে সোমবার প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে ডুব দিলেন, অমৃত স্নান করলেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। 71 বছর পর দেশে কোন রাষ্ট্রপতি ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়ে স্নান করলেন। ত্রিবেণী সঙ্গমে পৌঁছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গঙ্গায় স্নান করার পর পুজো করেন। এছাড়াও বৈদিক মন্ত্র পাঠ করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পুজো করেন সেখানে। পরে গঙ্গা আরতিও করতে দেখা যায়। পরপর দু দেশ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেন তিনি। বুধবার সেখান থেকে যাবেন আমেরিকায়। আগামী 13 ফেব্রুয়ারি ওয়াশিংটনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদীর বৈঠক রয়েছে। সেই বৈঠকে অবৈধ অভিবাসী বিতাড়ন, শুল্ক নীতির পাশাপাশি উঠতে পারে বাংলাদেশ প্রসঙ্গ। প্রধানমন্ত্রী সফরের আগে এমনটা ইঙ্গিত দিয়ে রাখলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। বঞ্চিত হচ্ছেন অনগ্রসর শ্রেণীর মানুষরা। এবার রাজ্যসভায় আদমশুমারির রিপোর্ট দাবি সোনিয়ার। সোমবার রাজ্যসভায় প্রাক্তন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী জাত গণনা নিয়ে ধীরে চলো নীতি নেওয়ার অভিযোগ তুললেন নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে। সেই সঙ্গে তিনি বলেন, 2021 সালের আদমশুমারির রিপোর্ট এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। ফলে সমাজে পিছিয়ে পড়া অংশের অনেকেই এখনো খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী সরকারি সহায়তা দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। পরীক্ষার্থীদের মনোবল বাড়ানোর দাওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরীক্ষা পে চর্চায় প্রধানমন্ত্রী মোদী কথা বললেন পড়ুয়াদের বোর্ড পরীক্ষার প্রস্তুতি, স্ট্রেস ম্যানেজমেন্ট, কেরিয়ার পরিকল্পনা ইত্যাদি নিয়ে। এবছরের পরীক্ষা পে চর্চাতে 3 কোটি 30 লক্ষেরও বেশি শিক্ষার্থী, 20 লক্ষ শিক্ষক এবং 5,51,000-এরও বেশি অভিভাবক নিজেদের নাম রেজিস্টার করেছেন। বাছাই করা 10 জন পরীক্ষার্থীকে বিশেষ উপহারও দেওয়া হয় প্রধানমন্ত্রীর বাসভবনে।
দিল্লিতে বিধানসভা ভোটে হারের পর এবার পাঞ্জাবে আম আদমি পার্টির নেতা মন্ত্রীদের নিয়ে বৈঠকে বসছেন আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। মঙ্গলবার পাঞ্জাবে আপের সব মন্ত্রী এবং বিধায়কদের নিয়ে সেই বৈঠকে বসার কথা রয়েছে। কংগ্রেসের দাবি, পাঞ্জাবের প্রায় 30 জন আপ বিধায়ক তাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। দিল্লির ভোটের পর কংগ্রেসের এই দাবি ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। আর সেই আবহেই মঙ্গলবার পাঞ্জাবের আপ বিধায়কদের নিয়ে বৈঠকে বসছেন কেজরিওয়াল। পাঞ্জাবের পাটিয়ালায় আবর্জনা স্তূপের ভেতর থেকে উদ্ধার হলো অন্তত সাতটি রকেট। পাটিয়ালার রাজপুরা রোডের ধারে আবর্জনা ফেলার একটি জায়গায় সেগুলি পড়েছিল। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে স্থানীয় থানায় খবর যায় যে এই আবর্জনা স্তূপে কিছু সন্দেহজনক বস্তু পড়ে রয়েছে। আর সেই মতো পুলিশের দল ঘটনাস্থলে গিয়ে সন্ধান পায় রকেটগুলি। তদন্তের সাহায্যে খবর দেওয়া হয়েছে সেনাকেও। অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দিরের লাড্ডুতে অনিয়মের হদিশ পেল তদন্তকারী সংস্থা। গ্রেপ্তার করা হলো তিনটি ডেয়ারি সংস্থার প্রধানকে। এই লাড্ডু তৈরির জন্য যে যে ঘি ব্যবহার করা হতো তা যোগানের টেন্ডারে দুর্নীতির অভিযোগ উঠেছে। মোট চারজনকে গ্রেপ্তার করেছে সুপ্রিম কোর্টের নির্দেশে তৈরি বিশেষ তদন্তকারী দল। ধৃতরা হলেন উত্তরাখণ্ডের ভোলে বাবা ডেয়ারির বিপিন জৈন এবং পমিল জৈন, তামিলনাড়ুর বৈষ্ণবী ডেয়ারির অপূর্ব বিনয়কান্ত এবং তেলেঙ্গানার AR ডেয়ারির রাজু রাজাশেখরন। শিরোনাম এই পর্যন্তই। ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ততক্ষণ সাথে থাকুন এবং দেখতে থাকুন PURVANCHAL PRATIDIN। ধন্যবাদ।